খারাপ কথাবার্তা চলতো, ইসলাম বহির্ভূত কাজ, সেই কাজগুলোকে আমরা সমর্থন করতাম, কিন্তু দিন ইসলামের কাজকে আমরা সমর্থন করতাম না। তিন নম্বর, চার নম্বর আমাদের অপরাধ হচ্ছে যে অকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামত দিবসের প্রতি আমরা অবিশ্বাস রাখতাম, যার কারণে আজকে আমরা জাহান্নামে প্রবেশ করেছি। এই চারটি কারণে আজকে আমরা জাহান্নামে আছি। দুইটি তারা আফসোস করবে, এই আফসোস দুইটি করবে, তাদের সেই আফসোসের কোনো লাভ হবে না। এক নম্বর তারা আফসোস করবে হাত্তা আতানাল ইয়াকিন, আমরা এই সমস্ত চারটি অপরাধ থেকে আমরা ফিরে আসতাম, কিন্তু আমাদের মউত চলে এসেছিল। পৃথিবীর বুকে এমন অনেক মানুষ আছে যারা আপনার বলে যে আমার বয়স হয়নি, এখন আমার বয়স হয়নি। অনেক যুবতী আমার বোন আছেন, অনেক ভাই আছেন যুবক, যারা বলে আমার এখন বয়স হয়নি, মসজিদে ঢুকবো না, নামাজ পড়বো না, যখন ষাট সত্তর বছর আমার বয়স হয়ে যাবে তখন আমি নামাজ পড়বো। কে আপনাকে গ্যারান্টি দিল যে আপনি পৃথিবীর বুকে ষাট সত্তর বছর জীবিত থাকবেন? আপনার আজই তো অ্যাক্সিডেন্ট হয়ে আপনি মারা যেতে পারেন, এই গ্যারান্টি আপনার পৃথিবীর বুকে কেউ দেবে না। অতএব আমাদের সকলকেই এই অন্যায় থেকে ফিরে আসতে হবে, নামাজ পড়তে হবে। আপনি ছোট আছেন, নামাজ পড়ুন, সাত বছর অতিবাহিত হওয়ার পরে হলেও আপনাকে নামাজ পড়তে হবে, ভালো কাজ করতে হবে, তবেই আমরা এই জান্নাতে যেতে পারবো। নচেত আমাদের জান্নাতে যাওয়া কোশ্চিন কালেও আমাদের সহজ হবে না। তাহলে তারা আফসোস করবে এক নম্বর যে আমাদের মউত চলে এসেছিল, যার কারণে আমরা পাপ থেকে ফিরে আসতে পারিনি। দুই নম্বর তারা আফসোস করবে ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন, যে আমাদের জন্য কিয়ামতের ময়দানে কোনো সুপারিশকারী থাকবে না। অথচ অনেক সুপারিশকারী থাকবে কিয়ামতের ময়দানে। নবী রাসূলগণ সুপারিশ করবেন, কোরআন সুপারিশ করবে, আপনার শহীদগণ সুপারিশ করে সত্তর জন তার পরিবারের জান্নাতীদেরকে নিয়ে যাবে, জান্নাতে নিয়ে যাবে। এভাবে আপনার সিয়াম সুপারিশ করবে, তারপরে পরিশেষে আল্লাহ তাআলা নিজে সুপারিশ করে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাবে। কিন্তু এই সমস্ত সুপারিশকারীগণ কেউ সুপারিশ করবে না এই চার প্রকার অপরাধীদের। তো যাই হোক, সময় আমার শেষ, তাই আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। পরিশেষে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, আমরা যেন এই সমস্ত অপরাধ থেকে ফিরে আসতে পারি সেরকম তৌফিক দান করো। আমরা মুসলিম হিসেবে আমরা নিজেদেরকে মুমিন মুত্তাকি পরহেজগার বলে দাবি করছি, আমরা যেন প্রকৃত ইমানদার মুমিন মুত্তাকি পরহেজগার হয়ে পৃথিবীর বুক থেকে বিদায় নিতে পারি।